এখানে বলেছে একটা এক্স কমা মাইনাস সাত, আর একটা কি বলেছে থ্রি কমা মাইনাস থ্রি। এই অঙ্কগুলো শুধু যে অবজেক্টিভ হিসাবে শিখবি তা কিন্তু নয়, এগুলো হয়তো দু নাম্বার তিন নাম্বারেরও কিন্তু আসতে পারে, ঠিক আছে? নামে এটা এক নাম্বারের অবজেক্টিভ, কিন্তু অঙ্কটা দেখ কত বড়, বুঝতে পেরেছিস? আর সেটা তুই সলভ না করলে উত্তরও পাবি না। আর যদি বলি স্যার এটা মুখস্থ করে পরীক্ষা হলে যাবো, এবার পরীক্ষা হলে ধর সংখ্যাটা একটু ঘুরিয়ে দিল, একই অঙ্ক, তাহলে আমার কিন্তু বেসিক জিনিসটা শিখতে হবে। তো তিন কমা মাইনাস তিন, ঠিক আছে? দূরত্ব বলে দিয়েছে পাঁচ, এক্স এর মান কি? এটা ঠিক কোন অঙ্কের মতো বল দিনি? আমরা করেছিলাম ওই আটের দাগের অঙ্কের সেম অঙ্ক এটা। দূরত্বটা বলেছে পাঁচ একক, তাহলে আমাদের দূরত্বের ফর্মুলা কি? তাহলে দেখ রুট অফ এক্স মাইনাস তিন হোল স্কোয়ার, তাই তো? এটা থেকে এটা, এটা থেকে এইটা, তাহলে প্লাস মাইনাস সাত। আমি কি বলেছি, পিছনে যখন মাইনাস হয়ে কিছু থাকবে সেটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে মাইনাস তিনটে যখন বসবে প্লাস তিন। আচ্ছা এটাই ওরা পাঁচ বলেছে তো, এই যে দূরত্বটা যেটা আমি বার করলাম সেটাই অঙ্কে কত বলে দিয়েছে? পাঁচ। তাহলে এবার এইটা থেকে এটা একটা সমাধান করে এক্সটাকে বার করতে হবে, ঠিক আছে? আচ্ছা এখানে উভয় পক্ষে বর্গ করে নে, তা নাহলে রুটটা ওড়াতে পারবি না, বুঝলি? উভয় পক্ষে বর্গ করে পাই, তাহলে এক্স মাইনাস তিনের হোল স্কোয়ার, এটা কত হচ্ছে? আর থাক পরে লিখছি, আগে বর্গটা করি, সমান পাঁচের স্কোয়ার। বুঝতে পারলি? এদিকে স্কোয়ার করলে কি হয়ে যাচ্ছে? রুটটা উড়ে যাচ্ছে। কি হয়েছে?
পিছন দিকটা জামা তুলে দিচ্ছি। আমি হাতটা রেখেছি।
তুই সোজা হয়ে বস, তুই সোজা হয়ে ঘুরে বস, তোর বসাটাই ঠিক হয়নি। তাহলে এদিকে যদি স্কোয়ার করিস কি হচ্ছে? রুটটা উড়ে যাচ্ছে, আর এদিকে স্কোয়ার করলে পাঁচের স্কোয়ার এসে যাচ্ছে। এবার এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two A B. তাহলে টু এ বি মানে কি? দুই গুণ এক্স গুণ তিন, মানে তিন দুগুণে ছয় X plus B square. B square মানে বি স্কোয়ার মানে কি? হ্যাঁ, তো এখানে বিটা কে?
দুটো বি তিন
তিন। তাহলে এখানে কি হবে? বি স্কোয়ারের জায়গায় কি হবে? তিন স্কোয়ার। তিন স্কোয়ার মানে কত?
নয়। বুঝতে পারছিস? এটা হয়ে গেল। আর আচ্ছা এটা এই স্টেপে ক্যালকুলেশন করে নি, তাহলে সুবিধা হবে, স্টেপ কমানো যাবে। আচ্ছা এটা এটা কত হচ্ছে? মাইনাস চারের হোল স্কোয়ার হচ্ছে, তাই তো? হ্যাঁ, মাইনাস সাত প্লাস তিন কি হয়? মাইনাস চার। আর এটা মাইনাস চারের স্কোয়ার করলে কত হয়? ষোলো হয়। এটা কত? পঁচিশ। এটা যোগ করে কত হচ্ছে? প্লাস পঁচিশ। এই দুটো ভ্যালু আছে, হ্যাঁ রে দেখ তো অপশানে
শূন্য বা ছয় হয়।
দুটো করে ভ্যালু আছে, সেটাই জিজ্ঞাসা করছে। আচ্ছা এই দুজনের থেকে দেখ এক্স কমন ওঠে, এটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে এর মান লিখতে হবে, হয় এটা দুটো উৎপাদক, হয় এটা জিরো না হয় এটা জিরো, ঠিক আছে? হয় এক্স সমান জিরো অথবা এক্স মাইনাস সিক্স সমান জিরো, ঠিক আছে? তাহলে এখান থেকে এক্স ইকাল টু সিক্স, তাহলে এক্স এর দুটো ভ্যালু, একটা জিরো আর একটা ছয়। আচ্ছা দুটো বিন্দু বলেছে একই টাইপের অঙ্ক, হ্যাঁ, এক্স কমা চার আর একটা বলেছে মূল বিন্দু, মূল বিন্দু স্থানাঙ্ক কত? এটা বলা গেল না। মূল বিন্দু মানে কোনটা মূল বিন্দু? এই যে গ্রাফে হয় এইটা যেটা মাঝখানে থাকে এটা তো মূল বিন্দু। এর স্থানাঙ্ক কত হয় সবসময়?
Zero zero.
Zero comma zero. আবার সমান দেয়, সমান দিস না। ওটা ওটা লিখে নেয়, তুই এমনি কর, ওটা ওটা এই উভয় পক্ষে বর্গ ওটা লিখে নিবি তোরা।
হ্যাঁ করে নিচ্ছি। ও স্যার এই পর্যন্ত দিয়েছে, এরপর যাচ্ছে
কত হয়েছে?
এগারো।
কেন এগারো হয়েছে কেন? পঁচিশ থেকে ষোলো বাদ যাবে তো।
পঁচিশ। ও হ্যাঁ পঁচিশ,
পাঁচের স্কোয়ার মানে কত? পঁচিশ, আর চারের স্কোয়ার মানে কত? ষোলো।
দুই পাঁচ পঁচিশ, পঁচিশ মাইনাস ষোলো, চার, চার পাঁচে নয় আসছে, নয় আসছে, নয় নয়।
এক্স স্কোয়ার সমান সমান নয়।
কি বার করবি? তিনটে বিন্দু ধরে নিবি, নিয়ে এবি বার করবি, বিসি বার করবি আর এসি বার করবি, ঠিক আছে? আচ্ছা পাঁচেরটা দেখ,
ব্যাসার্ধ
একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক বলেছে, ধর এই একটা বৃত্ত, হ্যাঁ, কেন্দ্রের স্থানাঙ্ক বলেছে জিরো কমা জিরো, ঠিক আছে। আচ্ছা বলছে বৃত্তের উপরিস্থ একটু বিন্দু তিন কমা চার, ধর এই একটা বিন্দু ধরলাম, উপরিস্থ বিন্দু বিফল, এটা কত? তিন কমা চার। কি বার করতে বলেছে? ব্যাসার্ধ। তাহলে এই দুটো যোগ করলে কি পাবি? ব্যাসার্ধ। তার মানে কি তোর অ্যাকচুয়ালি কি উল্টো পথে হেঁটেছে, অ্যাকচুয়ালি কি এই জিরো কমা জিরো আর তিন কমা চারের ডিস্টেন্স বার করতে হবে, সেটাই হবে ব্যাসার্ধ। তাহলে রুট অফ তার তিন বিয়োগ জিরো হোল স্কোয়ার প্লাস চার বিয়োগ জিরো হোল স্কোয়ার, বোঝা গেল? তাহলে রুট অফ তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার রুট অফ নয় প্লাস ষোলো সমান রুট পঁচিশ সমান পাঁচ একক, বোঝা গেল?
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.